প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের ৫.২ অনুশীলনীর যে উদাহরণের অঙ্কগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় উদাহরণ এবং কাজ ৯১ পৃষ্ঠার যে কাজের ভাগের দুটো অঙ্ক রয়েছে এটা আমরা আজকে সলভ করব। তো প্রসঙ্গত উল্লেখ্য যে আমরা এই অনুশীলনীর অঙ্কগুলো বিগত ২ বছর আগেই করেছিলাম, যখন নিউ কারিকুলামের আগে এই বইটা ছিল। তো এই একই অঙ্ক আমরা কিন্তু আর দুবার করবো না, আমরা সেই প্লে লিস্টের লিঙ্কটা ভিডিওর নিচে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমরা উদাহরণ ১০ও কিন্তু এই সবগুলো অঙ্কই করেছি আগে, যেটা ভিডিও থাম্বনেল তোমরা দেখবে যে লাস্ট পার্টে কিন্তু আমাদের এই অঙ্কটা করা আছে। তো যাই হোক, আমরা আজকে বেসিক ক্লাসের আজকে আমরা লাস্ট পার্টটা করছি। এখানে কাজের যে দুটো ভাগ অঙ্ক রয়েছে আমরা প্রথমে ১ নাম্বারটা তুলে নিলাম। এখানে আছে 16 a square b square by 21 z square। তো এটাকে ভাগ করতে বলা হয়েছে 28 a b to the power 4 by নিচে হচ্ছে 35 x y z। তো এগুলো মাঝখানে যেহেতু কোনো প্লাস মাইনাস নেই, এগুলোর কোনো উৎপাদকের বিশ্লেষণ নেই, আমরা সরাসরি গুণন চিহ্ন দিয়ে দ্বিতীয় ভগ্নাংশটা উল্টায় দেবো। তাহলে এখানে ছিল 16 a square b square by 21 z square, এইখানে গুণন চিহ্ন দিয়ে এই হরটা উপরে চলে যাবে, 35 x y z by এইটা চলে আসবে নিচে 28 a b to the power 4। তো এবার এই জায়গাটা আমরা কাটাকাটি করব। দেখো এই দুটোর মধ্যে আমরা যদি ৭ দিয়ে কাটাকাটি করি তাহলে এটা হচ্ছে ৩ 7 ২১, আর ৭ দিয়ে এটাকে ভাগ দিলে ৫ 7 ৩৫। তারপরে এই দুটোর মধ্যে আমরা দেখো ২ দিয়ে না কেটে একবারে যদি ৪ দিয়ে কাটি তাহলে ৪ 4 ১৬ আর ৪ 7 ২৮। তো আর কোনো কাটাকাটি নেই। এখন আমরা এই যে উপরে ৪ আর ৫ গুণ করে ৪ ৫ ২০ করে দেব। আর এটা আমরা আগেও করেছি যে এই উপরের এই হচ্ছে চলকগুলো আমরা গুণ করে দেব। তো এখানে a b x y z ভিত্তিগুলো যেহেতু ভিন্ন ভিন্ন, এখানে কোনো পাওয়ার যোগ হওয়ার সুযোগ নেই, অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ার আর এক্স ওয়াই জেড, আর নিচে হচ্ছে ৩ 7 ২১, আর এই যে এই চলকগুলো আমরা যদি গুণ করে দিই তো এখানেও দেখো ভিত্তিগুলো আলাদা আলাদা, আমরা একটু সাজিয়ে লিখলে এ তারপর b to the power 4 তারপরে জেড স্কোয়ার। এবার দেখো এখানে ভাগে এটা নিচে থাকা মানে ভাগ, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, সো 20 বাই 21 থাকলো। আর এই যে এইটা উপরে নিয়ে গেলে 2 মাইনাস 1 করলে 1 হবে, অর্থাৎ 1 পাওয়ার আমরা দিই না। আর এটা যেহেতু বড় পাওয়ারটা নিচে আছে তাহলে এটাকে আমরা নিচে নিয়ে আসবো, তাহলে বি 4 মাইনাস 2 করলে স্কোয়ার পাওয়ার থাকবে। আর জেড এর ক্ষেত্রে দেখো উপরের এক্স ওয়াইটা থেকেই যাবে, এটা আমরা লিখে ফেললাম। আর এখানে জেড এর 1 পাওয়ার আছে, মানে যেখানে বড় পাওয়ার থাকে সেখানে চলে আসে, তাহলে এটা জেড 2 মাইনাস 1 করলে এখানে জেড থাকবে। তো সিম্পলি এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। উপরে হচ্ছে 20 এ এক্স ওয়াই আর নিচে হচ্ছে 21 বি স্কোয়ার জেড, এখানে আর কিছু করার নেই।
এরপর লাস্ট অঙ্ক হচ্ছে কাজের 2 নম্বরটা। তো এখানে আছে দেখো x to the power 4 minus y to the power 4 by নিচে আছে x square minus 2xy plus y square ভাগ এখানে দেওয়া আছে x cube plus y cube by নিচে আছে এক্স মাইনাস ওয়াই। তো আমরা আগে উৎপাদকের বিশ্লেষণগুলো সেরে নিয়ে তারপর গুণন চিহ্ন দিয়ে উল্টাই দেবো, আগে করে দিলেও হয়। তো এটা আমরা দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র তৈরি করে নিচ্ছি এটা, আর নিচে square minus 2ab plus b square থেকে এই জায়গাটায় আমরা a minus b whole square করে নেব, ভাগ এইটা দেখো এ কিউব প্লাস বি কিউবের যে গুণফল নির্ণয়ের সূত্র রয়েছে a plus b into a square minus a b plus b square, আর নিচে এটার কোনো কাজ নেই। ওকে, তো এবার এখনো আমাদের বিশ্লেষণ শেষ হয়নি। এই জায়গাটায় উপরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার থেকে আমাদের লিখতে হবে a plus b into a minus b, আর এইটাকে আমরা জাস্ট দুবার লিখবো এক্স মাইনাস ওয়াই, কেননা এই যে এটা উপরে গেলে এর সাথে একটা কাটাকাটি হবে, ইন্টু এক্স মাইনাস ওয়াই, আর এই সাইডটা আমরা গুণন দিয়ে উল্টাই দিই, উপরে গেল এক্স মাইনাস ওয়াই আর এটা নিচে চলে আসবে, অর্থাৎ x plus y into x square minus x y plus y square. Okay, এইটার কিন্তু আরও বিশ্লেষণ আছে। এটা দেখো উৎপাদকের বিশ্লেষণে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ইউজ করা হয় না। কেন হয় না? যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus square plus b square সমান a plus b whole square minus 2ab, অথবা লেখা যায় স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান a minus b whole square plus 2ab। আমরা যদি এইটা লিখি তাহলে বিয়োগ আকারে প্রকাশ হয়, আর এটা লিখলে যোগ আকারে প্রকাশ হয়, কিন্তু উৎপাদকের বিশ্লেষণে গুণন আকারে আসতে হয়, যার কারণে এইটা আমরা ঠিক রেখে এই মাইনাসটাকে আরো ভাঙবো। তো এটা দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করলে এখন স্কোয়ারগুলো থাকবে না, a plus b into a minus b, আর নিচে আমাদের কোনো কাজ নেই, এটা এইভাবেই রেখে দিলাম। এই পাশের অংশটা আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এক্স মাইনাস ওয়াই বাই নিচে আছে x plus y into x square minus x y plus y square. এবার আমরা কাটাকাটি করবো, এটার সাথে এটা অথবা এটার সাথে এটাও কাটা যাবে, তারপর এটা এটাও কেটে দিলাম, এখানে এক্স প্লাস ওয়াইটা কেটে দিলাম, তাহলে উপরে থাকলো দেখো x square plus y square, আর নিচে এই রাশিটা থাকলো x square minus x y plus y square. অনেকে কিন্তু এই জায়গায় x square x square y square y square কাটার চেষ্টা করবে, কিন্তু আসলে মনে রাখতে হবে যে উপর নিচ কাটতে গেলে চিহ্ন সহ লবে হরের রাশি দুটো একই হতে হবে, নাহলে কাটা যাবে না। তো আমরা আবারও বলছি যে উদাহরণ 10 আমাদের লাস্ট পার্টে করা আছে, আর হচ্ছে যে পার্ট 1 2 3 এইভাবে আমরা অনুশীলনী অঙ্কগুলো শেষ করেছি। এই ভিডিও নিচে তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ।